প্রজাতন্ত্র দিবস। তৎসঙ্গে তেলিয়ামুরা মহকুমার ঐতিহ্যবাহী প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে হল সাংস্কৃতিক আয়োজন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। 15 দিন ব্যাপী এই আয়োজনে নবম দিনে হল সাংস্কৃতিক সন্ধ্যা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। পুরস্কারে ছিল আর্ট ও ক্রাফট প্রতিযোগিতা এবং বিভিন্ন গ্রামীণ ক্রীড়া। আগামী দিনগুলোতে প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের তরফে ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ, গীতা বিতরণ, রক্তদান শিবির সহ আরও বেশ কিছু কর্মসূচি রয়েছে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, খোয়াই জেলা পরিষদের সহ সভাপতি সত্যেন্দ্র চন্দ্র দাস প্রমুখ। আগামী 1 ফেব্রুয়ারি এই ক্লাবের তরফে করা হবে এক মেগা কনসার্ট, যাতে আসছেন বলিউড সিঙ্গার মধুবন্তী বাগচি।
সুবর্ণ জয়ন্তী উপলক্ষে 15 দিনের যে অনুষ্ঠানটা আমরা হাতে নিয়েছি, আজকে তার নবম দিনে অর্থাৎ প্রজাতন্ত্র দিবসের সন্ধ্যায় আমরা সাংস্কৃতিক সন্ধ্যা আয়োজন করেছিলাম এবং তৎসঙ্গে আমাদের ক্লাবের উদ্যোগে যে গ্রামীণ ক্রীড়া এবং বিভিন্ন প্রতিযোগিতা হয়েছিল তারও পুরস্কার বিতরণী অনুষ্ঠান আমরা আজকে করেছি। তার সুসম্পন্ন হয়েছে সুন্দরভাবে এবং আগামী দিন আমরা আরও কিছু সামাজিক কাজ রয়েছে, তার মধ্যে রক্তদান শিবির, চোখের ছাউনি অপারেশন এবং তার যা সমাপ্তি হবে আগামী 1 ফেব্রুয়ারি একটা মেগা কনসার্টের মধ্যে।